পয়সা তো অলরেডি গাছ লাগিয়ে দিয়েছি, গাছ লাগিয়ে দিয়েছি, জল হচ্ছে, আমরা শুধু মাঝে মধ্যে গাছটাকে নাড়া দিচ্ছি। কি তাহলে টাকার গাছ হয়? এটা ইউএসডিটির গাছ, ইউএসডিটির গাছ। এখন ছেলেদের মধ্যে একটা স্বভাব হয়ে গেছে, যদি কাউকে বলা হয় ভাই তুমি 5000 টাকা দাও, ও দিতে চায় না, ওকে বলে $100 ফট করে দিয়ে দেবে। হয় কি হয় না? কারণ আমাদের ছেলেরা এখন আইএনআর নয়, ইউএসডিটিতে রোজগার করছে। তাহলে যেটা স্যার বলছিলেন, তাহলে বিটিসির পরে কোন ক্রিপ্টোকারেন্সি এসছে? ইউএসডিটি। ইউএসডিটি হচ্ছে স্টেবল ক্রিপ্টোকারেন্সি। স্টেবল ক্রিপ্টোকারেন্সি কেন? ইউএসডিটি হচ্ছে ইউএস ডলারের দামের সঙ্গে দেখবেন ওঠানামা করে, but BTC not stable currency. কারণ আজকে $1 লাখ হলে কালকে কিন্তু $86,000 হয়ে যায়, তাই তো? তাহলে আমরা কাজ করছি কিসে? আমরা কাজ করছি ইউএসডিটি নিয়ে। তাহলে সুতরাং ইউএসডিটি নিয়ে যখন কাজ করছি, ইন্ডিয়ার মধ্যে নয়, গ্লোবালি ইউএসডিটির ওপরে ভালো ব্যবসা হচ্ছে। নেক্সট হচ্ছে টোকেন। কোম্পানি টোকেন আনবে, অনেকে বলে স্যার এত ফান্ড কি করবে? টোকেন যখন সিস্টেমে আসবে এবং কোম্পানির সাথে অলরেডি ওকেএক্স এক্সচেঞ্জ আছে, তাহলে ওকেএক্স এক্সচেঞ্জ হচ্ছে কোম্পানির one of the channel partner. কোম্পানির 21-22টা চ্যানেল পার্টনার আছে। আপনারা যদি পারেন সেই সমস্ত চ্যানেল পার্টনারদের ইন্ডিভিজুয়ালি ওদের রিড করবেন বা স্টাডি করবেন। তাহলে আমাদের টোকেন কিনতে গেলে পয়সা লাগবে, অন্য কোম্পানিতে আপনাকে অফার দেবে আপনি দুবাই চলুন, এত টাকা ডিপোজিট করুন। এবং আমরা যেটা ঠিক করেছি আমাদের কমিউনিটি থেকে, আগামী মে বা জুন মাসে আমরা কোনো না কোনো অ্যাব্রড সফর করাবো। এবং কেভিন স্যার বলেছে যদি আপনি দায়িত্ব নিয়ে আপনার টিম মেম্বারদের করেন এটা, আমি আপনাকে হেল্প করব।
জয় Treasure NFT, জয় Treasure NFT।
হেল্পটা কি? হেল্পটা আমি স্যারকে বলেছিলাম আমাদের ছেলেদের এডুকেশন দরকার আছে। স্যার বললেন তুমি আমার সঙ্গে কনসাল্ট করো, আইদার দুবাই আইদার থাইল্যান্ড বা কোথাও একটা, সেই সময় হয়তো ওয়েব 3 নিয়ে কোনো কিছু হবে।
সেই ওয়েব থ্রি সম্পর্কে বা ব্লকচেন সম্পর্কে যদি কোনো ট্রেনিংয়ে আমরা যেতে পারি, তাহলে স্যার আমাদের সিস্টেমটাকে চালাতে ভালো হবে না খারাপ হবে স্যার? আমরা আমাদের অ্যাম্বাসাডারদের আরো এডুকেট করতে পারবো তো? পারবো তো? এটা একটা প্লাস জায়গা। তা আমরা যদি নিজেরা এই উদ্যোগটা নিতে পারি, আমার টার্গেট আছে, অলরেডি আমরা কথা চলছি, মে জুন মাসে আমরা একটা ব্যাচ পরীক্ষামূলকভাবে নিয়ে যাব এবং তারপরে আমাদের লিডারদের সঙ্গে কথা হচ্ছে, প্রতি 3 মাস অন্তর আমরা করব এবং সেখানে আমাদের অ্যাম্বাসাডারদের মধ্যে যারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে তারা সিলেক্টেড হবে। পয়সা এখানে ম্যাটার করবে না স্যার, কারণ অ্যাক্টিভলি যারা করবে, অ্যাক্টিভলি পারফর্মার, কারণ Treasure NFT কিন্তু ওয়ার্কিং প্ল্যাটফর্ম, তাই না? এমনও হয়েছে আমিও কিন্তু গত মাসে স্যালারি পাইনি, $1800 স্যালারি, $900ও পাইনি, এরকমও হয়েছে গত মাসে। সুতরাং এখানে কিন্তু টপ লিডার বলে কেউ নেই, তাহলে পারফর্মার আছে। তাহলে এখানে পারফর্মারের বেসিসে কিন্তু আপনাকেও চলতে হবে, আমাদেরকেও চলতে হবে। তো টোকেন আর কয়েনের মধ্যে স্যার বলছিলেন প্রতিটা কয়েন কিন্তু টোকেন, আবার প্রতিটা টোকেন কিন্তু কয়েন নয়, তাই তো?
কয়েন নয়, একদমই স্যার,
এই ব্যাপারে ডিটেলস আরো বলবেন, আমরা তো টেকনিক্যাল নয়, নলেজ নেই আমার।
একদমই।
এরপর হচ্ছে ট্রেজার ডাও, ডাও সম্বন্ধে এনি কোশ্চেন বা এনি নলেজ আপনাদের কাছে? What is the full form of DAO?
কেউ বলবেন স্যার? কেউ বলবেন ডাউট সম্পর্কে বা কোনো যদি কোশ্চেন থাকে?
Decentralized Autonomous Organization. তাহলে ডাও হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সির মধ্যে একটা সংস্থা যেখানে কোম্পানি ইনক্লুড হতে চলেছে। যদি হতে চায়, Treasure NFT কিন্তু ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় একটা বড় জায়গা করবে, কারণ ডাওয়ের মধ্যে যারা যারা আছে তারা তখন ক্রিপ্টোকারেন্সির জন্য বা NFT-র ব্যাপারে Treasure NFT মান্যতা দেবে। এবং যদি আমাদের মান্যতা দেয়, কোম্পানি কিন্তু আমাদের জন্য আরো কিছু ঢেলে আনতে পারবে। সুতরাং কোম্পানির প্ল্যানিং আছে ডাও কমিউনিটির মধ্যে নিজেদেরকে নিয়ে আসা। এবং NFT mint sir তো বলেই দিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে চশমাটা দাও তোমার, রমেশ দা চশমাটা দাও। Treasure leading the future of NFT and Web3। তাহলে আমাদের ডেভেলপমেন্ট ডিরেকশন যেটা কি হবে? Continuously upgrade and optimize NFT ecosystem and stay at the forefront of the industry. তাহলে কি বলছে? কন্টিনিউ কিন্তু Treasure NFT নিজেদের সিস্টেমকে প্রতিনিয়ত আপডেট করে চলেছে। Innovative spirit, continue to explore more possibilities of NFT and Web3 to promote industrial progress. And last হচ্ছে কমিউনিটি পাওয়ার, যেটার জন্য আমার আপনার ঘরে
এক মিনিট উপর দিয়ে ঘুরে দাও ক্যামেরাটাকে।
কি আসছে? ইয়েস, যার জন্য আমাদের লাইফও তৈরি হচ্ছে। The consensus and collaboration of the global NFT community are the key to the success of Treasure NFT. তাহলে Treasure NFT জন্য অনিবার্য আছে কমিউনিটি ডেভেলপমেন্ট। অ্যান্ড লাস্ট সেটা হচ্ছে call and summary, jointly build the world's top NFT exchange. আমাদের কিন্তু ওয়ার্ল্ডের টপ NFT এক্সচেঞ্জের দিকে করতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে call. Every community member needs to actively learn. Every community member, every community ambassador কে নিজেদের গ্রোথের জন্য শিখতেই হবে। Make continuous progress and contribute to the development of Treasure NFT. যে কথাগুলো বলা হচ্ছে যে আপনাকে শিখতেই হবে। এবং তারপরে হচ্ছে গোল। গোল কি? With a common goal of building the world's top NFT exchange, work together to create the future. মানে ওই একই।